আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে Adobe Photoshop seven point zero এর move tool নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি মুভ টুলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবহার নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আর আপনি যদি আমার আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। দেখার জন্য যে কোনো একটি ব্রাউজারে ঢুকে ইউটিউবে এসে সার্চে যদি লেখেন A M D I G I T A L digital C H A double N E L লিখে এন্টার দিলে আমার এরকম ডিসি লোগো দেখতে পাবেন। উক্ত লোগোতে ক্লিক করলে আমার এই চ্যানেলের ভিতরে নিয়ে আসবে। সেখানে ভিডিওসে ক্লিক করে আপনি আমার পূর্বের সকল ভিডিও পেয়ে যাবেন। আর এই চলতি ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনি আমার আগের পর্বটি দেখে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। এজন্য আমার ডেস্কটপে থাকা Adobe Photoshop seven point zero এই আইকনে ডাবল ক্লিক করে আমরা সফটওয়্যারটিকে ওপেন করলাম। এই photoshop উইন্ডোর বাম পাশে টুল বক্স প্রদর্শিত হচ্ছে। এই টুল বক্সের একটি tool হলো move tool. আমরা যদি এই আইকনে কারসর নিয়ে একটু অপেক্ষা করি তাহলে লেখা আসবে move tool. আবার আমরা কিবোর্ড থেকে আমরা যদি ভি চাপ দেই তাহলে এখানে দেখেন আমাদের মুভ টুলটি সিলেকশন হয়েছে। তো মুভ শব্দের অর্থ হলো স্থানান্তর করা, চালনা করা বা নড়াচড়া করা। আর যে টুলের মাধ্যমে এটি করা হয় তাকে move tool বলে। photoshop এ যে কোনো আর্টবোর্ড, ইমেজ, পিকচার বা টেক্সটকে মুভ করানো যায় এবং এই অবজেক্টগুলো সিলেক্ট করার সাথে সাথে লেয়ারও সিলেকশন হয়। তাই photoshop এ লেয়ার অনেক গুরুত্বপূর্ণ বিষয়। photoshop এ লেয়ারের মাধ্যমে সকল কাজ সম্পাদন হয়, তাই লেয়ার সম্পর্কে ভালো ধারণা থাকা খুব প্রয়োজন। আমি লেয়ার বিষয়ে ধারাবাহিক আলোচনার উপযুক্ত সময়ে টিউটোরিয়ালটি আপলোড করব।
এখন আমরা মুভ টুলের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার দেখব। এনআইডির ক্ষেত্রে মুভ টুলের ব্যবহার দেখব। এজন্য প্রথমে আমরা file click, new click, new click করার পর আমরা এখান থেকে A four preset size selection করে দিয়ে রেজুলেশন তিনশো, মোড সিএমওয়াইকে কালার রেখে হোয়াইট বোর্ড সিলেকশন করে আমরা ওকে করে দেব। এখন যদি আমরা এই মুভ টুলে যদি দিয়ে আমরা এইভাবে করি তাহলে আর্টবোর্ডটিকে কিন্তু আমরা মুভ করাতে পারছি। এই আর্টবোর্ড আসার সাথে সাথে আমাদের লেয়ার প্যালেটে এই আর্টবোর্ডের একটি ব্যাকগ্রাউন্ড লেয়ার কিন্তু এখানে সিলেকশন হয়েছে। এরপর আমরা ফাইল ওপেন করে আমরা আমাদের ডেস্কটপে থাকা এখান থেকে আমার এই ফোল্ডারটি সিলেক্ট করে আমার ফাইলের ভিতরে আমার এই ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজ ফাইল সিলেকশন করে আমি ওপেন করলাম। এরপর আমরা এই ফাইলটিকে কন্ট্রোল এ প্লাস কন্ট্রোল সিতে কপি করে আমরা এখানে মিনিমাইজ করে এই ফাইলে ক্লিক করে আমরা যদি কন্ট্রোল ভি দেই তাহলে আমাদের এই এনআইডির ফ্রন্ট পেজটি কিন্তু চলে আসবে। এরপর আমরা আবার এখান থেকে ফাইল ওপেন ওপেন করে আমাদের এই ব্যাক পার্ট ফাইলটি সিলেকশন করে আমরা ওপেন করে দিব। দেওয়ার পর আগেরবার আমি কন্ট্রোল এ, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেছি। এখন আমরা যদি এই মুভ টুলে ক্লিক করে এখানেও একবার মুভ টুলে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে টেনে নিয়ে যদি আমরা এখানে ছেড়ে দেই তাহলে দেখেন আমাদের এই ফাইলটি কিন্তু চলে এসেছে। এরপর আমরা এই ফাইলটিকে সিলেক্ট করে এখান থেকে ক্লোজ করে দিলাম। এরপর আমরা এই ফাইলে যখন আমরা যদি মাউসের ডান বাটনে ক্লিক করি তাহলে লেখা দেখাচ্ছে লেয়ার টু। আমাদের এই লেয়ার টু এই ফাইলটি সিলেকশন হয়ে আছে বলে নড়তেছে, কিন্তু আমরা যদি এই ফাইলটাকে নড়াতে চাই তাহলে আবার এখানে আমরা ডান ক্লিক করে লেয়ার ওয়ান, তাহলে এখন এই ফাইলটি আবার মুভ করবে। তো এভাবে আমরা এই লেয়ার ওয়ান এই ফাইলকে সিলেকশন করে এখান থেকে এভাবে করে বসিয়ে আমরা এনআইডির ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টকে কিন্তু বসাতে পারি। আবার আমরা এখানে কিবোর্ড থেকে যদি কন্ট্রোল টি প্রেস করি তাহলে কিন্তু আমাদের এই ফাইলটি কিন্তু সিলেকশন হবে এবং এখান থেকে কিন্তু আমরা ছোট বড় করতে পারবো। আমরা ওকে করে দিলাম। আবার আমরা লেয়ার ওয়ান এই ফাইলটিকে ট্রান্সফর্ম করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি, এটিও কিন্তু আমরা এভাবে করে ম্যানুয়ালি ছোট বড় করতে পারি।
এখানে দেখেন আমাদের এই যে লেয়ার ওয়ান, লেয়ার ওয়ানের এই চোখে যদি ক্লিক করি আমাদের এই ফাইলটি কিন্তু এখন অফ হয়ে গেছে, হাইড হয়ে গেছে। আবার এখান থেকে ক্লিক করলে ওপেন হবে। আবার আমাদের লেয়ার টু এই ফাইলটি সিলেকশন করে এখান থেকে যদি আমরা চোখের আইকনে ক্লিক করি তাহলে এটি হাইড হবে, আবার এখান থেকে ওপেন হবে। আবার আমরা চাইলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই দুটি ফাইল কিন্তু লিঙ্ক হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমরা একত্রে কিন্তু আবার নাড়াতে পারবো। তো এখান থেকে আমরা আবার এই লিঙ্কটাকে উঠিয়ে দিলাম। এখন দেখেন আমাদের এই যে move tool, এই মুভ টুলটি সিলেক্ট করলে আমাদের উপরে অপশন বারে দেখেন move tool, এই অপশন বার শো হয়েছে। এখন আমরা এই যে এই বক্সে যদি আমরা ক্লিক করি অটো সিলেক্ট লেয়ার, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে ক্লিক করার পর আমাদের যে কোনো ফাইলের উপর ক্লিক করলে আমরা এই ফাইলটিকে কিন্তু এখন নড়াতে পারবো, যেটা কিন্তু আমরা আগে পারছিলাম না, ম্যানুয়ালি আমাদেরকে এখান থেকে সিলেকশন করে করতে হয়েছে। আবার আবার যদি আমরা শো বাউন্ডিং বক্স এখানে যদি ক্লিক করি তাহলে আমরা কিন্তু দেখেন এখান থেকে ট্রান্সফর্ম পাই যাচ্ছি, অটো ট্রান্সফর্ম। এখান থেকে আমরা অটো ট্রান্সফর্ম কিন্তু আমরা করতে পারছি। এখন আমরা এই ফাইলকে সেভ করে প্রিন্ট করতে পারি। এর জন্য file click, save as click, save in location আমরা ডেস্কটপ রেখে ফাইলের নাম দিলাম এনআইডি দিয়ে আমরা ফরম্যাট পিডিএফ মুড করে দিয়ে আমরা এখান থেকে সেভ করে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। তাহলে দেখেন আমাদের এই ফাইলটি কিন্তু আমাদের এই ডেস্কটপে সেভ হয়েছে, এটি এখন প্রিন্ট করা যাবে। এখন আমরা পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে মুভ টুলের ব্যবহার দেখব। তো সেটি করার জন্য প্রথমে আমি আমার ওই ইমেজটাকে আনবো, এজন্য ফাইল ক্লিক, ওপেন ক্লিক। এখান থেকে আমি একটি ইমেজ সিলেকশন করে ওপেন করলাম, আমার photoshop এ আসলো। এরপর এই ছবিকে পাসপোর্ট সাইজ করার জন্য এখান থেকে ক্রপ টুলে ক্লিক করে এখানে wide one point five, height one point eight এবং রেজুলেশন তিনশো দিয়ে এটিকে আমি কেটে নিলাম। কেটে এখান থেকে ফাইল সেভ, ডেস্কটপ মুড করে এখানে একটা নাম দিলাম, এরকম একটি নাম দিয়ে জেপিইজি মুড করে ডেস্কটপ করে আমি সেভ করে দিলাম, ওকে করে দিলাম, এখান থেকে ক্লোজ করে দিলাম। এরপর আমরা এখান থেকে ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখান থেকে preset size A four selection করে এখান থেকে রেজুলেশন তিনশো, মুড হলো সিএমওয়াইকে করে কন্টেন্টস হোয়াইট রেখে ওকে করে দিলাম, এখান থেকে ম্যাক্সিমাইজ করে দিলাম। এরপর আমরা এই ফাইল ক্লিক, ওপেন ক্লিক, তারপর আমার পাসপোর্ট সাইজ ছবিতে ক্লিক করে এখান থেকে আমি ওপেন করে দিলাম। এই ফাইলটি এখানে আসার পর আবার এখান থেকে মুভ টুলে ক্লিক করে এখানে move tool ক্লিক করে এইভাবে টেনে আমাদের এই আর্টবোর্ডে আনলাম, এটিকে ক্লোজ করে দিলাম।
করার পরে এখন আমরা এই ছবিকে সাজানোর জন্যে এখানে দেখেন, এখানে যদি আমরা মাউস নিই তাহলে এরকম হবে। এখান থেকে আমরা এইভাবে করে ঘুরিয়ে আমরা এভাবে করে নিলাম। করার পর এখান থেকে ওকে করে দিলাম। এরপর move tool দিয়ে এখানে আমরা উপরের এই কর্নারে রেখে আমরা কিবোর্ড থেকে অ্যারো কির মাধ্যমে এভাবে করে সাজিয়ে নিলাম। এরপর আমরা এই ছবিকে কপি করার জন্য কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে আমরা এভাবে টানলে কিন্তু কপি হয়ে আসবে। অ্যারো কি দিয়ে আমরা সমান করে নিলাম। আবার কিবোর্ড থেকে শুধু অল্টার চেপেও কিন্তু এইভাবে করে আমরা কপি করতে পারি। আবার এই লেয়ার প্যালেটের এখানে রাইট ক্লিক করে এখান থেকে যদি আমরা ডুপ্লিকেট লেয়ার ক্লিক করি, করার পর এখান থেকে যে অবস্থায় আছে এখান থেকে আমরা ওকে করে দিই, তাহলে কিন্তু আর একটি কপি হয়েছে। আমরা move tool দিয়ে টানলে দেখবো এখানে আমাদের কপি হয়ে গেছে। এরপর আমরা অ্যারো কি দিয়ে এভাবে করে আমরা সুন্দরভাবে প্লেস করে নিব। এভাবে প্লেস করার পর দেখেন চারটি ছবি আমাদের পাশাপাশি এসেছে। এখানে কোনো লেয়ার, এখানে কোনো ছবি যদি আমাদের বেশি হয়, যেমন এখানে যদি আমরা সিলেকশন করে অল্টার চেপে একটা ছবি এখানে আনলাম, এই ছবিকে আমরা ডিলিট করতে চাইলে এটি এখন দেখেন layer one copy four, layer one copy four layer এটি দেখাচ্ছে। এখানে রাইট ক্লিক করে এখান থেকে ডিলিট লেয়ারে ক্লিক করে ইয়েস করলে এটি কিন্তু এখন আউট হয়ে যাবে। এরপর এই ফাইলকে সেভ করার জন্য এখান থেকে file click, save as click করার পর সেভ ইন লোকেশান ডেস্কটপ করে ফাইলের নাম দিলাম passport, P A S S P O R T, passport লিখে এখান থেকে জেপিইজি মুড করে আমরা এখান থেকে সেভ করে দিব। আবার এখান থেকে ওকে করে দিব। দিলেই দেখবেন যে আমাদের এই ডেস্কটপে এই জেপিইজি ফাইলটি কিন্তু চলে এসেছে। এখন আমরা এটিকে প্রিন্টারে দিয়েও কিন্তু প্রিন্ট করতে পারি। তো এখন আমি এটি ক্লোজ করে দিলাম, এটিও ক্লোজ করে দিলাম। এখন আমরা দেখব টেক্সটের ক্ষেত্রে মুভ টুলের ব্যবহার দেখব। তো সেটি করার জন্য আমরা প্রথমে ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখান থেকে আমরা এ ফোর সিলেকশান করে মোড আমরা সিএমওয়াইকে করে আমরা এখান থেকে আমরা ওকে করে দিই। এখন আমরা এখানে কিছু টেক্সট লিখব। এজন্য এখানে এই টিতে ক্লিক করে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন উপরে আমাদের একটি টাইপ অপশন বার এখানে শো করছে এবং এখানে দেখেন লেয়ার প্লেটে লেয়ার ওয়ান নামে একটি লেয়ার এসেছে। এখন যদি আমরা এখানে কিবোর্ড থেকে লিখি Adobe, A D O B E, Adobe লিখে আমরা এখান থেকে ওকে করে দিলাম এবং এখানে আমরা এটিকে একটু বড় করে নিলাম Adobe।
এভাবে লিখলাম। এর নিচে আরেকটি লেখা আমি লিখব, এখানে লিখব হলো Photoshop, P H O T O S H O P, Photoshop লিখলাম। লিখে এখান থেকে ওকে করে দিলাম। এভাবে করে আমরা move tool দ্বারা আমরা স্থানান্তর করে নিলাম। এরপর আমরা আরেকটি লেখা লিখব, এখানে আমরা লিখলাম সেভেন পয়েন্ট জিরো, লিখে এখানে ওকে করে দিলাম। দেখেন আমাদের এখানে সেভেন পয়েন্ট জিরো কিন্তু লেয়ারটি এসেছে, photoshop লেয়ারটি এসেছে এবং adobe লেয়ারটি এসেছে। আমরা মুভ টুলে ক্লিক করে এখানে একটু নিচে নিলাম। এভাবে নেওয়ার পরে এখন আমরা এই তিনটি লেয়ারকে আমরা সিলেকশন করব। এই জন্য এখানে শিফট চেপে photoshop এ ক্লিক করলাম, সেভেন পয়েন্ট জিরোতে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখেন আমাদের এখানে এই তিনটি লেয়ার কিন্তু লিঙ্ক হয়েছে। এই এখানে আমরা যদি এখানে মাউস নেই তাহলে দেখেন indicate if layer is linked লেখা দেখাচ্ছে, এখানে লিঙ্ক হয়ে গেছে। এখন আমরা এই তিনটি লেখাকে আমরা মিডিল এবং সেন্টার করব এবং দেখেন আমাদের অপশন বারে এটিও কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখানে যদি মাউস নেই তাহলে লেখা আসছে ভার্টিক্যাল সেন্টার, এখানে যদি ক্লিক করি এটি কিন্তু এখন ভার্টিক্যাল সেন্টার। আবার এখানে যদি ক্লিক করি দেখেন এটি কিন্তু একটু সরে গিয়ে সেন্টার হয়েছে। এখন আমরা এই পুরো লেখাকে আমরা যদি এখান থেকে লেয়ার ক্লিক করার পর এখান থেকে আমরা এই মার্জ লিঙ্ক এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই তিনটি লেয়ার কিন্তু এখন মার্জ হয়ে গেছে। এভাবে করে আমরা move tool দিয়ে কিন্তু আমরা তিনটি লেয়ারকে একসাথে নড়াতে পারছি। এখন আমরা এই লেখাকে আমাদের এই আর্টবোর্ডের ঠিক মাঝামাঝি সেন্টার করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ যদি প্রেস করি তাহলে আমাদের আর্টবোর্ডের সাইড দিয়ে দেখেন একটি সিলেকশন এসেছে। এখন আমরা যদি এখানে মাউস নেই তাহলে লেখা আসতেছে দেখেন ভার্টিক্যাল সেন্টার, এখানে নিলে ভার্টিক্যালি সেন্টার হবে, আবার এখানে ক্লিক করলে এটা হরিজন্টালি কিন্তু এটি সেন্টার হয়ে গেছে। এরপর আমরা এই সিলেকশনকে আউট করার জন্য এখান থেকে কন্ট্রোল ডি যদি ক্লিক করি তাহলে এটি ডিসিলেক্ট হবে। এখন আমরা এই ফাইলকে সেভ করার জন্য file click, save as click, এখান থেকে সেভ ইন লোকেশান আমরা ডেস্কটপ রাখলাম, এখানে লিখে দিলাম text file, T E X T text, text লিখে দিয়ে এখান থেকে আমরা ফরম্যাট জেপিজি সিলেকশান করে সেভ করে দিলাম, ওকে করে দিলাম। তাহলে আমাদের এই ফাইলটি কিন্তু এখন চলে আসলো, টেক্সট ফাইল। আমরা কিন্তু এটিও প্রিন্ট করতে পারি।
তো এখন আমরা এই ফাইলকে আমরা ক্লোজ করে দিলাম, এই জন্য এখান থেকে নো করে দিলাম, এটা আউট হয়ে গেল। এখন আমরা দেখব শেপের ক্ষেত্রে মুভ টুলের ব্যবহার দেখব। সেটি করার জন্য আমরা এখান থেকে ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখান থেকে আমরা এ ফোর সিলেকশন করে দিয়ে এম ওয়াই কে করে কন্টেন্টস হোয়াইট রেখে আমরা ওকে করলাম, আমাদের সাদা আর্টবোর্ডটি আসলো। এরপর আমরা একটি শেপ নিয়ে আসব। সেটি করার জন্য আমরা লেয়ার প্যালেটের নিচের এখানে ক্রিয়েট নিউ লেয়ার, এখানে ক্লিক করলে লেয়ার ওয়ান আসবে। এরপর আমরা এখান থেকে মার্কিউ টুলের এখান থেকে একটি রেক্টাঙ্গেল, আমরা এখান থেকে একটি রেক্টাঙ্গেল টুল নিলাম, সিলেকশান হলো। এরপর আমরা এই ফোরগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে একটি লাল কালার সিলেকশান করে ওকে করলাম। এরপর কিবোর্ড থেকে অল্টার ব্যাকস্পেস চাপলে কালারটি চলে আসবে। ডিসিলেকশন করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি। এরপর আমরা চাইলে আবার উপর থেকে লেয়ার থেকে ক্লিক করে নিউ ক্লিক, লেয়ার ক্লিক, এখান থেকে লেয়ার টু নামক ওকে করে দিলে লেয়ার টু আসবে। আমরা এই মার্কিউ টুলে ক্লিক করে ইলিপ্টিক্যাল মার্কিউ টুল, এখান থেকে আমি শিফট শেপে এরকম একটি বৃত্ত আকারের একটি শেপ নিলাম। এরপর ফোরগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে একটি নীল কালার সিলেকশন করে আমি ওকে করে দিলাম। এরপর অল্টার ব্যাক স্পেস দিলে কালারটি আসবে। এখান থেকে আমরা কন্ট্রোল ডি দিলে এটি ডিসিলেক্ট হবে। এরপর আমি আবার আরেকটি নিউ লেয়ার নিলাম, লেয়ার থ্রি নিলাম। এখান থেকে আমি আর একটি এখান থেকে শেপ নিলাম, এভাবে একটি শেপ নিলাম। নেওয়ার পর এখান থেকে অন্য একটি কালার দিলাম, এখান থেকে এই কালারটি দিয়ে ওকে করলাম। আবার এখান থেকে কন্ট্রোল ব্যাক স্পেস দিলাম, এই কালারটি আসলো। এরপর কন্ট্রোল ডি দিয়ে আমরা ডিসিলেক্ট করে নিলাম। এখানে দেখেন আমাদের লেয়ার প্যালেটে এটি সাদা ব্যাকগ্রাউন্ড, এই জন্য একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার। তারপর এখানে আমি তিনটি শেপ নিয়েছি, তিনটি শেপের জন্য তিনটি লেয়ার এসেছে, layer one, layer two, layer three. এখন এই তিনটি শেপকে গ্রুপ করার জন্য আমি প্রথমে এই মুভ টুলে ক্লিক করে এই যে আমাদের লাল যে শেপ, এই শেপে একটি ক্লিক করব। করার পর শিফট শেপে আমরা যদি এই নীল রঙের এই শেপে ক্লিক করি তাহলে দেখেন এই দুটি শেপ সিলেকশন হলো। আবার শিফট শেপে এই তৃতীয় শেপে যদি ক্লিক করি তাহলে আমাদের তিনটি শেপ কিন্তু একত্রে কিন্তু সিলেকশন হয়েছে, যেটি আমরা লেয়ার প্লেটে দেখেন এখানে লিঙ্ক আকারে রয়েছে। এখন গ্রুপ করার জন্য আমরা এই লেয়ারে মেনুতে ক্লিক করে এখান থেকে এই যে গ্রুপ লিঙ্ক বা কন্ট্রোল জি যদি আমরা কিবোর্ড থেকে চাপি তাহলে এভাবে কিন্তু আমাদের এটি লিঙ্ক হয়ে যাবে। এখন আমরা এই move tool দিয়ে যদি আমরা এভাবে নড়াই তাহলে দেখেন আমাদের এটি কিন্তু এখন নড়াচড়া করতেছে। এখন আমাদের এই শেপটিকে আর্টবোর্ডের মাঝে সেন্টার করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ যদি চাপি এরকম সিলেকশান আসবে এবং উপরে আমরা এখান থেকে আমরা মিডিল এবং সেন্টার করতে পারি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এটি মিডিলে গেল। আবার এখানে হরিজন্টাল সেন্টার এখানে ক্লিক করলে এটি কিন্তু এখন মিডিল এবং সেন্টারে চলে এসেছে। আমরা এখান থেকে কন্ট্রোল ডি ক্লিক করে আমরা এটিকে ডিসিলেক্ট করে দিলাম। এখন এই গ্রুপটিকে আনগ্রুপ করার জন্য আমরা এই লেয়ারে ক্লিক, এখান থেকে আবার আমরা আনগ্রুপ ক্লিক করি, তাহলে দেখেন এটি কিন্তু এখন আনগ্রুপ হয়ে গেছে। এরপর আমরা চাইলে এই লেয়ার প্যালেটের এই লিঙ্কে ক্লিক করে আমরা এই লিঙ্কগুলোকে কিন্তু উঠিয়ে দিতে পারি। উঠিয়ে দেওয়ার পর দেখেন এটি কিন্তু আবার আমাদের নড়াচড়া করতেছে, মুভ করতেছে। এভাবে করে আমরা move tool দিয়ে মুভ করতে পারি। এখন আমরা এই তিনটি শেপকে আমরা রিঅ্যারেঞ্জ করতে পারি। এটি করার জন্য আমরা লেয়ারে ক্লিক, এখান থেকে অ্যারেঞ্জ ক্লিক, এখানে দেখেন ডান পাশে রয়েছে ব্রিং টু ফ্রন্ট। এই কথার অর্থ হলো সবার উপরে থাকবে হলো এই যেটি সিলেকশন করব এটি থাকবে সবার উপরে। তারপরে রয়েছে ব্রিং ফরওয়ার্ড, মানে উপর থেকে একটা নিচে, সেটি হলো ব্রিং ফরওয়ার্ড। আর সেন্ড ব্যাকওয়ার্ড হলো সবার নিচের থেকে একটি উপরে, সেন্ড ব্যাকওয়ার্ড। আর সেন্ড টু ব্যাক মানে সবার নিচে যাবে। তো এটি দেখার জন্য আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের এই লেয়ারটি হলো লেয়ার ওয়ান। এটি দেখেন কোথায় আছে, এটি সবার নিচে আছে, তার উপরে আছে সবুজটি, তারপরে আছে এই হলুদটি। আমরা লেয়ার ওয়ান সিলেকশন করে এখান থেকে যদি আমরা লেয়ার ক্লিক, অ্যারেঞ্জ ক্লিক, এখন আমরা সবার নিচে আছে, আমরা নীলটির উপরে নিতে চাই, তাহলে আমরা ব্রিং ফরওয়ার্ড যদি দেই তাহলে উপর থেকে একটার নিচে, অর্থাৎ মাঝামাঝি আসবে। আমরা যদি এটাকে একটু move tool করে, move tool দিয়ে যদি আমরা একটু সরাই, এটিকে আমরা move tool দিয়ে যদি আমরা একটু সরাই তাহলে দেখেন নীলটির উপরে লালটি এসেছে। আবার এটিকে আমরা move tool দিয়ে নিয়ে আসলাম। এখন এই লালটিকে যদি হলুদটির উপরে নিতে চাই, আবার এই লেয়ারটি সিলেকশন করে এখান থেকে লেয়ার ক্লিক, অ্যারেঞ্জ ক্লিক, এখন আমরা যদি ব্রিং টু ফ্রন্ট দিই তাহলে সবার উপরে আসবে। দেখেন এটি এখন সবার উপরে। আবার যদি আমরা এটিকে সিলেকশন করা অবস্থায় লেয়ার ক্লিক, অ্যারেঞ্জ ক্লিক, এটিকে আমরা হলুদটির নিচে নিতে চাই, তাহলে সেন্ড ব্যাকওয়ার্ড, অর্থাৎ নিচের থেকে একটার উপরে, তাহলে সেন্ড ব্যাকওয়ার্ড দিলে দেখেন এটি কিন্তু এখন নীলটির উপরে এসেছে। আবার যদি আমরা এখান থেকে এটি সিলেকশন করা অবস্থায় layer click, arrange click, send to back, তাহলে দেখেন সবার নিচে যাবে। এটি এখন দেখেন সবার নিচে এসেছে। তো আমরা move tool দিয়ে এভাবে মুভ করে নিলাম, স্থানান্তর করে নিলাম।
এরপর আমরা এই সকল লেয়ারকে লেয়ারকে মার্জ করার জন্য আমরা এখান থেকে এই শেপে ক্লিক করব। তারপর এখান থেকে শিফট শেপে আমরা এই শেপে একটা ক্লিক, আবার এই শেপে একটা ক্লিক, তাহলে তিনটি শেপ মিলে কিন্তু আমাদের এখানে একটি লিঙ্ক হয়েছে। এখন আমরা এই লেয়ারে ক্লিক করে এখান থেকে আমরা মার্জ লিঙ্ক যদি ক্লিক করি তাহলে দেখেন এটি কিন্তু আমাদের মার্জ হয়ে গেছে এবং আমরা এটিকে কিন্তু এইভাবে করে কিন্তু এখন ছোট করতে পারি, বা আমরা এভাবে করে কিন্তু আমরা মুভ করতে পারি, এভাবে করে কিন্তু আমরা মুভ করতে পারি। তো আমরা ওকে করে দিলাম। তো এভাবে মুভ টুলের সাহায্যে photoshop এ বিভিন্ন কাজ করা যায়। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আগামী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।